প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে শুধু শিলচর নয়, শিলচর, করিমগঞ্জ ও পাথারকান্দিতে চাকরি খবর আছে। আজকে একসঙ্গে আপনাদের 6টা চাকরি খবর আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পড়াশোনা মাত্র অষ্টম শ্রেণী থেকে। আপনারা যারা 8 পাস আছেন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। তাছাড়া আপনাদের কাপড় দোকানে কর্মী নিয়োগ, আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে কাপড়ের দোকানে কিছু জব থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য আজকে এখানে কাপড়ের দোকানে কাজ করার সুযোগ আছে। তাছাড়া ভারতীয় এয়ারটেল যেটা, এখানে আপনাদের কর্মী নিয়োগ। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবা, কারণ আমি যেগুলো জব আপডেট দিই এইগুলা একমাত্র আমার চ্যানেলে 100% জেনুইন জব আপডেট পাবা এবং সম্পূর্ণ বিনামূল্যে। এইগুলা জব আপডেটে কিন্তু আপনাদের কোনো ধরনের টাকা লাগতো না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি, এটা হলো ই-কমার্স এক্সিকিউটিভ থেকে জব ভ্যাকেন্সিটা। আপনারা অ্যাড্রেসটা দেখতে এটা 52 জনতা লেন, সোনাই, কাছাড়। তো শিলচর যেটা সোনাই আছে এটা থেকে জব ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। জব ডিটেলসে আপনাদের দেখতে এটা এখানে দেওয়া আছে। স্যালারি যেটা আপনাদের প্রত্যেক মাসে 8,973 থেকে শুরু করে আপনাদের 20,000 অবধি আপনাদের এখানে স্যালারি আপনারা এখানে প্রোভাইড করাইব। আপনার কাজের উপরে কিন্তু এখানে সম্পূর্ণ আপনারা স্যালারি। জব টাইপ যেটা আপনাদের ফুল টাইম জব থাকবো, শিফট অ্যান্ড শিডিউল আপনাদের ডে শিফটে আপনাদের কাজ থাকবো। ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে এটা ই-কমার্স এক্সিকিউটিভ কোয়ালিফিকেশন যেটা আপনাদের বেসিক ই-কমার্স নলেজে থাকতে লাগবো। তো ই-কমার্সে যারা আপনারা আগে কাজ করে আসুন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবো আপনাদের। তাছাড়া software to be familiar with Adobe Excel, Chrome and other software. তো যারা আপনাদের কম্পিউটারের বেসিক নলেজ আছে এবং অ্যাডোব এক্সেল আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো পড়াশোনার যোগ্যতা দেখতে পারবা মাত্র এইচএস পাস। আপনারা যারা এইচএস পাস আছেন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এটা অ্যাপ্লাই যেটা করবা, মেল দেওয়া আছে কোম্পানি মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবো আপনারা। মেলটা দেওয়া আছে দেখতে পারেন আপনারা commerce4dhl@gmail.com, এই মেলের মাধ্যমে আপনারা বায়োডাটা সেন্ড করে দেবা যারা ইন্টারেস্ট আছেন এই কাজের জন্য। এক্সপিরিয়েন্স যেটা আপনাদের ই-কমার্সে 1 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে কাজের। তো ই-কমার্সে যারা আপনাদের 1 বছর কাজের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো এই যে মেল দেওয়া আছে মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। আপনারা যদি সিলেকশন হয় আপনারা হয়তো মেলের মাধ্যমে রিপ্লাই করতে পারে বা আপনারা এখানে ফোন করতে পারে। তো একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করে নেবা।
তো এটা যেটা জব ভ্যাকেন্সি, আমার যারা বোনরা আছে আপনারা কিন্তু এখানে এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট হলো আপনাদের কেরিয়ার এজেন্ট ফিমেল। শিক্ষাগত যোগ্যতা মাত্র হইল মেট্রিক পাস। আপনারা যারা মেট্রিক পাস আমার বোনরা যারা আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো কয়েকজন কমেন্ট করছিল যে মেট্রিক পাসে ফিমেল কিছু জব থাকলে আপনাদের জানাইতাম। তো মাসিক যেটা স্টাইপেন্ড আপনারা যেটা স্যালারি যেটা আপনারা প্রত্যেক মাসে যেটা স্যালারি যেটা থাকবো 7,000 টাকা আপনাদের প্রত্যেক মাসে এখানে স্যালারি প্রোভাইড করাইব। বিস্তারিত জানতে যোগাযোগ করুন, এখানে ফোন নম্বর দেওয়া আছে। এই কাজের জন্য যদি আরও কিছু ডিটেলসে যদি জানতে চান আপনারা এই ফোন নম্বর যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর দেওয়া আছে দেখতে পারেন 7002316477। তাছাড়া একটা নম্বর হইল 8133862682। এই দুইটা নম্বরে ফোন করিয়া আপনারা যে কোনো একটাতে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য আরও বিস্তারিতভাবে জানতে পারবা। বন্ধুরা, চাকরির বিজ্ঞপ্তি করিমগঞ্জ শহরে, করিমগঞ্জ থেকে এটা জব ভ্যাকেন্সিটা রিলিজ করাইছে। করিমগঞ্জ শহরে একটি রেডিমেড এবং শাড়ি কাপড়ের দোকানের জন্য একজন অভিজ্ঞ কর্মী আবশ্যক। তো যারা আপনারা সেলসে, যারা আপনারা কাপড়ের দোকানে আপনাদের কাজের অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে বেতন যেটা আলোচনা সাপেক্ষ, আপনারা যেটা স্যালারি দেওয়াইবা আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে স্যালারি দেবা। আপনারা যে সময় ওনার দোকানে যাবা এখানে কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারিটা ফিক্সড করাইব। এখানে যেটা অ্যাপ্লাই করবো আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই। তো আজকাল দেখুন ফোন নম্বর দিলে পরে অনেকেই ফোন করে আপনারা ডিস্টার্ব দেয়, তার জন্য এখানে আপনারা এখানে যেটা জবটা যেটা আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হইব। তো অনলাইনে যেটা লিঙ্ক আছে আমি ডেসক্রিপশন মাধ্যমে আমার হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে ক্লিক করে কিন্তু আপনারা এই যে লিঙ্কটা আছে আপনারা এই কিন্তু লিঙ্কটা পাইলেবা। তো ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া লিঙ্কটা সব কিছু ডিটেলসে দিয়ে দিন। তো আপনারা আমি যেটা লিঙ্ক দিব এই লিঙ্কের মধ্যে আপনারা আপনাদের সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিবা, আপনাদের নাম, ফোন নম্বর যাগুলো প্রয়োজন আছে আপনারা এখানে দিয়ে দিবা। আপনারা যারা শর্ট লিস্টে দিবা তারাই কিন্তু এখানে ফোন করাইব। তো একটা সুবর্ণ সুযোগ আছে, যারা আপনাদের কাপড় দোকানের অভিজ্ঞ আছে আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে দিবা এবং লিঙ্ক যেটা আছে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিব। হোয়াটসঅ্যাপে কিন্তু এখানে আপনারা ক্লিক করিয়া এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো বন্ধুরা, পাথারকান্দি যারা আসো আপনাদের জন্য সুখবর, এখানে আপনাদের পাথারকান্দি থেকে জব ভ্যাকেন্সিটা রিলিজ করাইছে TSM prepaid Patharkandi Airtel India. তো এয়ারটেল যেটা কোম্পানি আছে এই কোম্পানি থেকে এখানে আপনাদের জব, আপনাদের শিলচর আসাম। জব ডিটেলস হলো আপনাদের ফুল টাইম জব থাকবো। এখানে ডেসক্রিপশনে আপনাদের দেওয়া আছে, দেখতে পারেন এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পারেন কী কী কাজ থাকবো আপনাদের। SIM data selling outels to the maximum possible extent in the assigned territory, ensure existing customers and তো এইগুলো দেওয়া আছে, আপনারা একবার পড়ে লিবা। এখানে আপনাদের সেলসের কাজ থাকবো।
আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব, তো আপনারা একবার দেখে নিবে, এখানে সব কিছু ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা পড়ে নিবে একবার। আপনাদের এখানে ফিল্ড সেলসের কাজ থাকবে। আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন দেখতে এটা গ্র্যাজুয়েশন পাস। আপনারা যারা গ্র্যাজুয়েশন, আপনারা যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন করে থাকলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা আপনাদের সেলসে আপনাদের মানে অভিজ্ঞতা থাকতে হবে, 1 থেকে যদি 4 বছর যদি আপনাদের সেলসের অভিজ্ঞতা থাকে, আপনারা এখানে এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো অ্যাপ্লাই যেটা করবা এটা আপনাদের হইলো, আপনারা যদি টেলিকম এবং এফএমসিজিতে যদি এক্সপিরিয়েন্স থাকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এফএমসিজি যারা বছর অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো এটা যেটা অ্যাপ্লাই করবা আপনাদের ডেসক্রিপশনের মাধ্যমে আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দিব, এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করিয়ে আপনারা কিন্তু লিঙ্কটা পাইলিবা। তো এই লিঙ্কে আপনারা গিয়া আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবা না। বন্ধুরা, এক্সপ্রেস বিচ কুরিয়ার সার্ভিসের নাম আপনারা অনেকে শুনছেন। তো এই এক্সপ্রেস বিচ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে। পোস্ট হলে আপনাদের ডেলিভারি বয়, লোকেশন যেটা করিমগঞ্জ, করিমগঞ্জবাসী আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো টোটাল পোস্ট যেটা আছে আপনাদের 4টা পোস্ট আছে available in Karimganj. Weekly payment will be given. আপনারা কিন্তু এখানে সপ্তাহে কাজ করে আপনারা একটা ভালো টাকা ইনকাম করতে পারবে আপনারা। তো এখানে যেটা স্যালারি প্রোভাইড করা হইব আপনাদের সপ্তাহে কিন্তু এখানে পার প্যাকেজ আপনারা এখানে আপনারা প্রত্যেকটা পার্সেলে আপনারা 16 টাকা করে পাইবা এবং লং ডিস্টেন্সে কিন্তু আপনারা এখানে 17 টাকা করে পাইবা। আধার কার্ড আপনাদের ডকুমেন্ট কী কী লাগবে আপনাদের Aadhaar card, driving licence and two wheeler is must. আপনাদের কিন্তু দুই চাকার এখানে বাহন লাগবো। কেন এখানে যেহেতু ডেলিভারি বয়ের কাজ, তো আপনাদের বাইক অথবা স্কুটি হলে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এইচআর ভেন্ডর এক্সিকিউটিভ, তো এইচআর যিনি আছেন ওনার নাম হলো নেহাল সাহা। তো ওনার সাথে আপনারা এখানে যোগাযোগ করবা এই কাজটার জন্য। তো এখানে ফোন নম্বর দেওয়া আছে আপনাদের দেখতে পারবা 7086654911, এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা এই কাজের জন্য। ওনাদের কিন্তু ইমিডিয়েটলি মানুষ প্রয়োজন, তো আপনারা যদি আজকে ফোন করুন আপনারা কিন্তু আজকেই জয়েনিং করতে পারবা। Contact immediate joining on same day. তো আজকে যদি আপনারা ফোন করে আজকে যদি জয়েনিং করতে চান আজকেই আপনারা জয়েনিং করতে পারবা, কারণ ওনাদের অতি সত্বরই মানুষ প্রয়োজন। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা ফোন করিয়া এই নম্বরে যোগাযোগ করতে পারবা এই কাজের জন্য। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা। বন্ধুরা, কোম্পানির নাম একম এক্সপ্রেস। এই যেটা জব আপডেট এটা আমি আগেও দিছিলাম, কিন্তু এখন ওনাদের নিলামবাজার যেটা আছে এখানে ওনাদের মানুষ প্রয়োজন। তো কাজের অবস্থা যেটা আপনাদের নিলামবাজার, নিলামবাজারের মধ্যে আপনার এরিয়া দেখতে হবে আপনারা বাড়িগ্রাম, কাইস্তাগ্রাম, গান্দাই, আসিমগঞ্জ এইগুলাতে এরিয়াতে ওনাদের ডেলিভারি বয় প্রয়োজন, জরুরিভাবে নিয়োগ। আপনারা কিন্তু এখানে অতি সত্বর যোগাযোগ মানে কর্মী নেওয়া হবে। আপনারা যারা এই কাজের জন্য ইন্টারেস্ট আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করলে আপনাদের খুব অতি সত্বরই এখানে আপনারা জয়েন করতে পারবা আপনারা। আমরা দুই ধরনের বেতন অফার করছি এখানে। এখানে দুই ধরনের আপনার বেতন দেওয়া হইব আপনাদের। একটা হলো আপনারা ফিক্সড স্যালারি থাকবো, নির্দিষ্ট মাসিক বেতন যেটা আপনাদের 11,500 থেকে শুরু করে আপনারা 3 টাকা প্রতি কিলোমিটার পেট্রোল পাইবা এবং পেট্রোল তো পাইবা, তাছাড়া পিএফ, ইএসআই এগুলো আপনাদের সুবিধা আছে এখানে। তাছাড়া এখানে আপনাদের কিন্তু কমিশন বেসিসে কাজ করতে পারবা। কমিশন বেসিসে আপনাদের যেটা আপনাদের পার কিলোমিটার হিসেবে আপনাদের এখানে আপনাদের টাকা প্রোভাইড করাইব 16 টাকা, 17 টাকা এবং 18 টাকা আপনাদের প্রতি কিলোমিটার এখানে আপনাদের টাকা দেওয়াইব প্রতি পার্সেল। এবং সাপ্তাহিক পেমেন্ট, এটা যেটা আপনারা পেমেন্ট পাইবা, আপনারা সাপ্তাহিক পেমেন্ট পাইবা। আপনারা প্রত্যেক সপ্তাহে এখানে আপনারা কাজের উপরে যতটা আপনারা পার্সেল ডেলিভারি করবা তার উপরে আপনারা কিন্তু এখানে একটা টাকা পাইবা, আপনারা ভালো একটা টাকা পাইবা আপনারা কিন্তু এখানে। প্রার্থীর আবশ্যক যেটা আপনাদের বাইক স্কুটি থাকতে হইব, আপনাদের টু হুইলার আপনাদের মাস্ট, যেহেতু ডেলিভারি কাজ এখানে আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবো এবং স্মার্ট মোবাইল ফোন থাকতে হইব আপনাদের। তো এই কাজের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করতে চান এখানে ফোন নম্বর দেওয়া আছে এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে হবে মাত্র 8 পাস। আপনারা কিন্তু এখানে 8 পাস করে অ্যাপ্লাই করতে পারবা, মাত্র 8 পাসে আপনারা ডেলিভারি কাজ করতে পারবা। এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন 7086436218। এই নম্বরে আপনারা আপনাদের যেটা বায়োডাটা আছে আপডেট বায়োডাটা আপনারা সেন্ড করে দিবা এবং আপনারা যদি সিলেকশন হন আপনাদের ফোন হইব। এখানে আপনারা কোনো ধরনের ফোন করবে না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা আপডেট বায়োডাটা যেটা আছে আপনারা সেন্ড করে দিবা।